কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সারা দেশে রেলের অগ্রগতি ক্রমান্বয়ে বিকশিত হচ্ছে চারিদিকে। তার ফলস্বরূপ অমৃত ভারত রেল প্রকল্পের কাজ চলছে দ্রুত গতিতে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিভিন্ন রেল স্টেশনে। এরই অঙ্গ হিসাবে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ রেল স্টেশনেও অমৃত ভারত রেল প্রকল্পের কাজ চলছে দ্রুত গতিতে। বিগত দিনে যে রেল স্টেশন ছিল এখানে, আজকের দিনে তা পুরোটাই পাল্টে গিয়েছে। এখন বহু কাজ হচ্ছে দ্রুত গতিতে, সৌজন্যে ভারত সরকার।
এখন যে সমস্ত কাজগুলো হচ্ছে তার কাজও চলছে দ্রুত গতিতে। এই কাজের অগ্রগতি কেমন হচ্ছে সেটা দেখতে আজ উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম কিরণ নাড়া কালিয়াগঞ্জ স্টেশনে এসে সমস্ত কাজ খতিয়ে দেখেন। আধিকারিকদের নিয়ে তিনি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যান এবং তাদের সাথে সেখানেই বিভিন্ন বিষয় নিয়ে সলা পরামর্শ করেন। পাশাপাশি বিভিন্ন জায়গায় কিছু কাজের নিম্নমান হচ্ছে বলে এমনটা অভিযোগ তার কাছে এসেছে, যার কাজও তিনি খতিয়ে দেখেন এদিন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, যে কাজগুলো এখানে হচ্ছে তার মান উন্নয়ন ঘটানোই তার লক্ষ্য। যদি কোনো কাজে মানে সম্বন্ধে তা কোনো অভিযোগ তিনি পান, তাহলে তার তদন্ত করবেন বলে তিনি এদিন সাংবাদিকদের আশ্বাস দেন। এদিন কালিয়াগঞ্জ স্টেশন থেকে সরাসরি তিনি রাধিকাপুরের উদ্দেশ্যে চলে যান। সেখানে রেলের কিছু কাজকর্ম হচ্ছে, সেই কাজকর্মও খতিয়ে দেখেন তিনি।
लगा कालियागंज का काम कैसा चल रहा है?
नहीं, कुछ काम चल रहा है, कुछ काम चल रहा है, लगता है कि थोड़ा ढीला चल रहा है, थोड़ा इम्प्रूव करा है।
सर, यहाँ पर काम करने वालों जो ठिकादार संस्था है उनके बारे में बहुत नालिश हो रहा है कि वो ठीक से काम नहीं कर रहा है, उसका क्वालिटी मेंटेन नहीं कर रहा है, जो सीमेंट है, बालू है, सब बहुत अभियोग उठ रहा है यहाँ। क्या बोलें?
नहीं, मैं तो फर्स्ट टाइम ही सुना है, ऐसा सुना नहीं है। क्वालिटी के ऊपर जो है, मैं तो फर्स्ट टाइम आया हूँ।
क्वालिटी मेंटेन नहीं हो रहा है। इसमें बीजेपी काउंसिलर भी यहाँ पर विक्षोभ कर दिया एक दिन।
क्वालिटी मेंटेन नहीं हो उस एंगल में देख लेते हैं, उस एंगल में देखा नहीं।
नहीं हो रहा। ठीक।
काम स्लो देखा।
सर, राधिकापुर में भी तो जाएंगे?
हाँ, हाँ, हाँ।
Same, same. Thank you, sir.
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।